আসসালামু আলাইকুম। tanvir agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বস্তায় আদা চাষ করে কিভাবে সফল হওয়া যায় সে বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এতে করে উপকৃত হবেন। তার আগে একটি কথা বলে নিতে যাচ্ছি, আমার এই ছোট tanvir agro ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করুন। বস্তায় আদা চাষ কিভাবে করবেন এবং কতটা লাভজনক এ বিষয়ের উপরে এই ভিডিওটি হতে যাচ্ছে। আমাদের বাড়ির আশেপাশে ছায়াযুক্ত স্থানে অল্প জায়গায় বা ছাদে আমরা বস্তায় আদা চাষ করতে পারি। বাণিজ্যিকভাবেও বস্তায় আদা চাষ করে অধিক ফলন পাওয়া সম্ভব। অল্প খরচে বেশি লাভ। এই বস্তায় আদা চাষে অনেক উদ্যোক্তারা বস্তায় আদা চাষ করে স্বাবলম্বী হয়েছে। তাই আসুন আমরাও দেখি বস্তায় আদা চাষ করে কতটা সফল হতে পেরেছি। বস্তায় আদা চাষ করতে যে বিষয়ের উপর বেশি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, প্রথমে নির্বাচন করতে হবে আমাদের কিছু বস্তা, সেগুলো চালের, আলুর বস্তা অথবা সিমেন্টের বস্তা হলেও চলবে। বস্তায় আদা চাষ করার জন্য তেমন কোনো খরচের প্রয়োজন হয় না। সিমেন্ট বা চালের বা আলুর বস্তায় ফলানো যেতে পারে শাকসবজি থেকে আদা, হলুদ, মশলা জাতীয় ফসল। এই পদ্ধতিতে একদিকে যেমন মন অনেক কমে যায়, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয় হলে বস্তা এবং বস্তা এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া যায়। বাড়ির উঠোনে প্রাচীরের কুল ঘেঁষে এবং বাড়ির আশেপাশের ফাঁকা জায়গায় অথবা ছাদে যেখানে খুশি সেখানে রাখা যায়। এর জন্য আলাদা কোনো জমি বা পরিচর্যার প্রয়োজন হয় না। বিশেষ করে ছায়াযুক্ত জায়গাতে এই পদ্ধতিতে চাষ করতে পারবেন। সাধারণত বাঁশবাগানের তলায় কোনো ফসল চাষ হয় না, ফলে এই জায়গাটা পড়েই থাকে। সেই বাঁশবাগানে বস্তায় আদা চাষ করতে পারেন। চাষের পদ্ধতি: প্রথমে মাটি শুকনো ঢেলা ভেঙে চেলে নিতে হবে যাতে ঝুরঝুরে হয়। বস্তার মাটি যাতে ফেঁপে থাকে সেজন্য ভার্মি কম্পোস্ট ও ছাই মেশাতে হবে। পরিমাণ মতো যোগ করতে হবে হাড়ের গুঁড়া, গোবর সার। মাটি তৈরি হয়ে গেলে বস্তায় ভরে চাষের জন্য বসাতে হবে। ৭৫ গ্রামের একটি কন্দ সামান্য জল দিতে হবে। এরপর বস্তার উপর ঢেকে দিতে পারলে ভালো হয়, তাতে মাটির আর্দ্রতা বেশি দিন থাকবে। অল্প দিনের মধ্যে কন্দ থেকে গাছ বেরিয়ে আসবে।
একটি বস্তায় ৩ ঝুড়ি মাটি, ১ ঝুড়ি বালি, ১ ঝুড়ি পচা গোবর সার ও ২৫ গ্রাম ফুরাডন লাগবে। বালি পানি নিষ্কাশনে সাহায্য করে, ফুরাডন পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা করবে। মাটির সঙ্গে গোবর, বালি ও ফুরাডন ভালোভাবে মিশিয়ে সিমেন্টের বস্তায় ভরে ঝাঁকিয়ে নিন, তাতে মিশ্রণটি ভালোভাবে চেপে যাবে। আলাদা একটি বালি ভর্তি টবে ৩ টুকরো অঙ্কুরোদ্গম আদা পুঁতে দিন। ২০ থেকে ২৫ দিন পর ওই আদা থেকে গাছ বের হবে। তখন আদার চারা সাবধানে তুলে বস্তার মুখে ৩ জায়গায় বসিয়ে দিন। দিনের অধিকাংশ সময় রোদ পায় এমন স্থান নির্বাচন করুন। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বাড়তে থাকবে। চারা লাগানোর ২ মাস পরে ৪ চা চামচ সর্ষে খোল এবং আধা চা চামচ ইউরিয়া প্রয়োগ করুন মাটিতে। মাঝে খুঁড়ে মাটিটা একটু আলগা করে দিলে ভালো হয়। বীজ লাগানোর সময় রোগ ও পোকামুক্ত বীজ ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে ২.৫ গ্রাম ডাইথেন M45 মিশিয়ে ২ থেকে ৩ বার ১৫ দিন পরপর স্প্রে করা যেতে পারে। ডগা বা কাণ্ড ছিদ্রকারী পোকা কাণ্ড আক্রমণ করে বলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফলে উৎপাদন কম হয়। এ পোকার মত কমলা হলুদ রঙের এবং পাখার উপর কালো বর্ণের ফোঁটা থাকে। কীড়া হালকা বাদামি বর্ণের, গায়ে শুকনো শোং থাকে। লক্ষণ: পোকা কাণ্ড ছিদ্র করে ভিতরের দিকে খায় বলে পাতা হলুদ হয়ে যায়। অনেক সময় ডেড হার্ট লক্ষণ দেখা যায়। আক্রান্ত কাণ্ডে ছিদ্র ও কীড়া মল দেখা যায়। আর্দ্র আবহাওয়ায় এ পোকার আক্রমণ বেশি হয়। পোকার আক্রমণ বেশি হলে সুমিথিয়ন ৫০ ইসি ২০ মিলি হারে প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়, অথবা ডারসোবান বা ডাইমেক্রন প্রতি লিটার পানিতে ০.৫ মিলি হারে মিশিয়ে স্প্রে করা যেতে পারে।
আদা সংগ্রহ জুন জুলাই মাসে আদা লাগালে ডিসেম্বর জানুয়ারি মাসে তোলার উপযুক্ত হয়ে যাবে। এক একটি বস্তায় 3টি গাছ থেকে 1-1.5 কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। আদা তুলে নেওয়ার পর সেখানে সবজি চাষ করা যেতে পারে, সেজন্য নতুন করে মাটি তৈরি করার কোনো প্রয়োজন হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী কোনো এক পর্বে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।